আমরা এদিকে খাচ্ছি, আর এদিকে দুইজন বসে দাঁড়িয়ে আছে, ওরা খাওয়ার জন্য রেডি। আমরা উঠলে ওরা বসবে, কিন্তু আমরা উঠবো না।
উঠবে কেমনে করে? বউয়ের খাওন তো তোমার সহ্য হয় না।
কি?
সহ্য হলে ঠিকই উঠটা বত্তা খাইয়া দেয়া।
খাইয়া দাইয়া তুফানগঞ্জের ভাষা এগুলো। খাইয়া দাইয়া।
ও, তোমার ভাষা কত ভালা।
এই যে ভিডিও হইতেছে।
কত ভালা তোমার ভাষা।
আমি এইটার ক্যাপশনে লিখবো, দাদা বৌদির ঝগড়া তোমাদের সামনে তুলে ধরলাম।
তাছাড়া তুফানগঞ্জের ভাষা কইছে দেখো, গায়ে পিন্ডির যায় লাগছে।
তুফান
এ হারার ভাষা। কিরে, আইতে না, খাইতে না, যাইতে না, করবাম, খাইয়াম, যাইয়াম।
আঙ্গরে তুঙ্গরে, ওদের ভাষা হলো আঙ্গরে তুঙ্গরে, আমাগরে।
খুব ভালা ভাষা। তোমরার ভাষা খুব ভালা ভাষা। আইতে না, খাইতে না।
আমুনা, জামুনা।
আর তুই
আবার কিছু বললে বলে দাসে গো ভাষা।
হ্যাঁ, দাসে গো ভাষা। তোমরার ভাষা খুব ভালা।
আমাদের ভাষা ভালোই আছে, আমরা
আমাদের বাড়ি না, বা আমাদের বাড়ি আমরা কই না, আমরা
দাদা, আপনি যদি কোনোদিন ভগবানের কাছে কিছু চাইতে, মানে ভগবান যদি কোনোদিন অফার দেয় যে আপনি কিছু চান, আমি আশা পূরণ করবো, আপনি কি চাবেন?
আমি চাবো যেন আমি আগের মতো হয়ে যাই। আমি আর বিয়ে করতে চাই না বাবা, অনেক হয়েছে, এবার আমার ব্রেকআপ করো।
তুমি খাবা? রিঙ্কু, বন্ধ করো তো।
আপনি বলুন যে ভগবান যদি এই একই অফার আপনাকে দেয়, আপনি কি করবেন?
আমি কিছুই করবো না। ভগবান যদি আমার কোনো অফার দেয় যে একটা অফার আছে যে তোর স্বামীরে উড়াধুরা খেলা, আমি এই অফারটা চাই ভগবানের কাছে।
কে স্বামী? কে স্বামী? আমি কোনো স্বামী টামি না।
আমি ব্যাচেলার ছেলে।
আমি ব্যাচেলার ছেলে।